বন্ধুরা, এই মেশিনটি সুইং স্টপ করলেই নিডেল বার কাঁপাকাঁপি করে। দেখুন, সুইং স্টপ করলেই নিডেল বার কাঁপাকাঁপি করে। তো এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মেশিনটি অরিজিনাল পজিশনে নিতে হবে। Joji single needle lock stitch sewing machine, machine model Z J nine eight zero three A R. তো অরিজিনাল পজিশনে নেওয়ার জন্য প্রথমে মেশিনের পাওয়ার অফ করে নিতে হবে। অফ করার পরে দুটি ব্যাক স্টিচ বাটন দেখতে পাচ্ছেন দুই পাশে, দুই পাশে দুটি ব্যাক স্টিচ বাটনের চাপ দিয়ে ধরে মেশিনের পাওয়ার অন করতে হবে। মেশিনের পাওয়ার অন করার সাথে সাথে ডিসপ্লেতে ডিজে আসবে। ডিজে আসার পরে প্যাডেল চাপ দিতে হবে। প্যাডেলের চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিনের অরিজিনাল পজিশন চলে আসবে। আর মেশিনের অরিজিনাল পজিশন হচ্ছে দুইশো চুয়ান্ন। এখানে দুইশো চুয়ান্ন কিন্তু আসে নাই, দুইশো আটষট্টি এসেছে। তার মানে মেশিনের অরিজিনাল পজিশন কিন্তু ঠিক নেই। মেশিনের অরিজিনাল পজিশন ঠিক করার জন্য মেশিনের হ্যান্ড পুলি এবং কন্ট্রোল বক্স খুলে নিতে হবে। এরপরে ইনকোডার থেকে এই অরিজিনাল পজিশনটি মেলাতে হবে। মেশিনের ইনকোডার যে ডিস্ক রয়েছে সেই ডিস্ক থেকে কিন্তু মেশিনের অরিজিনাল পজিশন অর্থাৎ টেকআপ পজিশন করা যায়। তো ইনকোডারের দুটি এলকি স্ক্রু আছে, দুটি এলকি স্ক্রু লুজ করে একটু একটু করে সরিয়ে পজিশন করে দেখতে পারেন এভাবে। যেখানে গিয়ে দুইশো চুয়ান্ন মিলবে সেখানেই কিন্তু টাইট করে দিতে হবে। এখন আবারও মেশিনটি চেক করে দেখব দুইশো চুয়ান্ন আসে কি না। দুটি ব্যাক স্টিচ বাটন চাপ দিয়ে ধরে মেশিনের পাওয়ার অন করতে হবে। ডিসপ্লেতে ডিজে আসার পরে পেলে চাপ দিতে হবে সামনের দিকে, তাহলে পজিশন চলে আসবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পজিশন কিন্তু দুইশো বত্রিশ এসে এসেছে এবার, তার মানে পজিশন কিন্তু এখনও ঠিক হয়নি, দুইশো চুয়ান্ন আসতে হবে। এবার আবারও ইনকোডার যে ডিস্ক রয়েছে, ডিস্ক একটু আরও একটু সরিয়ে দেখতে হবে। তো এখন আবারও মেশিনটি টেস্ট করে দেখব দুইশো চুয়ান্ন আসে কি না। দুই পাশে দুটি ব্যাক স্টিচ বাটন চাপ দিয়ে ধরে মেশিনের পাওয়ার অন করতে হবে। ডিসপ্লেতে ডিজে আসবে, এরপরে প্যাডেলে চাপ দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু দুইশো চুয়ান্ন এসেছে, তার মানে মেশিনের টেকআপ পজিশন কিন্তু ঠিক হয়েছে। এখন পজিশন ঠিক হওয়ার পরে ইনকোডারটি টাইট করে নিতে হবে। মেশিন চালানোর আগে ইনকোডার টাইট করে নিতে হবে। এখন মেশিনটি চালিয়ে দেখা যাক কি অবস্থা। নিডেল বারের দিকে লক্ষ্য করুন, সুইং স্টপ করার পরে নিডেল বার কিন্তু আর কাপাকাপি করতেছে না আগের মতো, দেখতে পাচ্ছেন নিশ্চয়। মেশিনটি কিন্তু এখন ঠিক হয়ে গেছে। So friends, will you fine, see you in the next video. Thank you.